আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার জিমেইল আইডি সবার ফোন থেকে কীভাবে লগ আউট করবেন তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার জিমেইল আইডি অন্য কেউ যদি অন্য ফোনে লগ ইন করে ব্যবহার করে, তাহলে কিন্তু আপনি আপনার ফোন দিয়েই কিন্তু অন্যান্য ফোন থেকে কিন্তু আপনার জিমেইল আইডিটি লগ আউট করে দিতে পারবেন। তো কীভাবে লগ আউট করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার ফোনে থাকা সেটিংসে যাবেন। তো আপনার ফোনের সেটিংসে আসার পর আপনার ফোনের সেটিংস থেকে আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আছে গুগল সেটিংস, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো গুগল সেটিংসে টাচ করার পর এখানে আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টটি দেখতে পারবেন। তো এখানে আপনি আরেকবার আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আছে গুগল অ্যাকাউন্ট, তো এখানে আপনি আরেকবার আপনি এখানে টাচ করে দিবেন। তারপর এখানে আছে security and sign in settings, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে এই যে এখানে আছে your device. তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ওপো এ ফাইভ প্রো দেখাচ্ছে, জিডিএল দেখাচ্ছে, গিগা এক্স ওয়াই তিরিশ, তো দেখতে পাচ্ছেন। তো আপনি এখানে টাচ করে দিবেন। তো এখানে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার কোন কোন ফোনে আপনার জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন করে ব্যবহার করা হচ্ছে। তো আপনি এখানে কিন্তু আপনি সেই লিস্টগুলি কিন্তু আপনি দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি জিডিএল BD, তো গিগা এক্স ওয়াই ত্রিশ দেখাচ্ছে। তো এটা থেকে আমি লগ আউট করে দিব। তো আপনি যে ডিভাইস থেকে লগ আউট করে দিতে চাচ্ছেন তো সেই মোবাইল অথবা ডিভাইসের নামের উপর আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন সাইন আউট অপশন, তো এই অপশনটি আপনি দেখতে পারবেন। তো এই সাইন আউট অপশনে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আছে নিচে দেখতে পাচ্ছেন সাইন আউট, তো এখানে আপনি আরেকবার টাচ করে দিবেন। তো এই সাইন আউটে টাচ করে দিলে কিন্তু আপনার কিন্তু অন্য ফোন থেকে কিন্তু আপনার জিমেইল অ্যাকাউন্টটা কিন্তু লগ আউট হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনি সবার ফোন থেকেই কিন্তু আপনার জিমেইল আইডিটা কিন্তু আপনি লগ আউট করে দিতে পারবেন খুব সহজেই। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।